জীবনের চেয়ে প্রিয় আর কি বা হতে পারে? মানুষ বা হিংস্র প্রাণী সবাই বেঁচে থাকতে চায় সুন্দর এই পৃথিবীতে, নিতে চায় প্রাণ ভরে নিঃশ্বাস। তেমনই এক ঘটনার সাক্ষী হলো ব্রাজিলের সামরিক উদ্ধারকর্মীরা। আমাজনের গভীরে এক নদী থেকে উদ্ধার করা হলো এক জাগুয়ারকে। প্রাণে বাঁচতে মরিয়া প্রাণীটির উদ্ধারের দৃশ্য নাড়া দিয়েছে নেটিজেনদের মনে। মারাত্মক জখম হয়ে জাগুয়ারটির বেঁচে থাকার লড়াই দাগ কেটেছে মানুষের মনে, দেখিয়েছে বেঁচে থাকার জন্য একটি হিংস্র প্রাণীও মানুষের সান্নিধ্যে আসতে পারে। বিশ্বের সবচেয়ে বিস্তীর্ণ বনভূমি আমাজন, যেখানে রয়েছে অসংখ্য প্রাণের বাস। আমাজনে যে কয়েক প্রজাতির হিংস্র প্রাণীর বসবাস, তাদের মধ্যে অন্যতম এই জাগুয়ার। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে আমাজনের একটি নদী থেকে বাঘ গোত্রীয় এই প্রাণীটির উদ্ধারের দৃশ্য। ব্রাজিলের সামরিক সদস্যদের বরাতে জানা যায়, এই মাসের শুরুতে তারা ফোন কলে নদীতে ভেসে থাকা আহত জাগুয়ারটির তথ্য পান। সে অনুযায়ী তারা জাগুয়ারটিকে উদ্ধার করতে গেলে এই অদ্ভুত মুহূর্তের সাক্ষী হন। উদ্ধারকর্মীদের ধারণা, কোনো প্রাণী পাচারকারী চক্র কিংবা কোনো শিকারীর আক্রমণের শিকার হয়েছিল জাগুয়ারটি, যার শরীর, মাথাসহ নানা জায়গায় একাধিক গুলির চিহ্ন দেখা যাচ্ছিল। জাগুয়ারটি এত বিপর্যস্ত ছিল যে ভেসে থাকতেই কষ্ট হচ্ছিল। সাঁতারে পারদর্শী এই প্রাণীটির, কিন্তু বেঁচে থাকার অদম্য ইচ্ছাশক্তি তাকে বাঁচিয়ে রাখছিল। প্রাণীটির অবস্থা এতটাই মারাত্মক ছিল যে তাকে সে অবস্থায় তুলে নৌকায় উঠানো ঝুঁকিপূর্ণ ছিল। তখন তারা বিশেষ একটি ফ্লোটিং ব্যাগের সাহায্যে জাগুয়ারটিকে তীরে নিতে চেষ্টা করেন। আহত প্রাণীটি এতটাই দুর্বল ছিল, সেই ব্যাগ আঁকড়ে রাখতেও কষ্ট হচ্ছিল তার। উদ্ধারকর্মীরা শেষ পর্যন্ত সফলভাবে প্রাণীটিকে নিয়ে ব্রাজিলের রিও নেগ্রো নদী পার হতে সক্ষম হয়। তারপরই শুরু হয় তাকে সুস্থ করে তোলার চেষ্টা। প্রাণীটির অবস্থা ছিল মারাত্মক, ত্রিশটির বেশি ছররা গুলি লেগেছিল তার শরীরে। তারপর সেখান থেকে চিকিৎসার জন্য তাকে নেওয়া হয় মানাউস শহরের একটি ক্লিনিকে। প্রাথমিক চিকিৎসার পর পরিচর্যার জন্য জাগুয়ারটিকে হস্তান্তর করা হয় একটি চিড়িয়াখানায়। পরিপূর্ণ সুস্থ হলে তাকে আবার অবমুক্ত করা হবে আমাজনের গহীনে। জাগুয়ারটির এই বেঁচে থাকার আদম্য চেষ্টা চোখে আঙুল দিয়ে দেখায় জীবন ও বেঁচে থাকার মূল্য কতটা। Noor Raju, Bangla T V, news desk.